এখন পর্যন্ত আমার ইউজ করা one of the best deodorant। বেশ পয়সা উসুল একটা জিনিস, ব্যাড ওডরটা হতে দিবে না। আমি মনে করি এই গরমের মধ্যে এই প্রোডাক্টটা সব মেয়েদের কাছে একটা করে থাকা উচিত। আমার ডেইলি লাইফে ইউজ করা একটা ইউজফুল প্রোডাক্ট নিয়ে তোমাদের সাথে কথা বলবো, which is the Lady Speed Stick। তিনটা ভ্যারিয়েন্টই আমার কাছে আমি রেখেছি। ডিওড্রেন্ট আমাদের রেগুলার লাইফে অবশ্যই ইউজ করা উচিত। যাদের আমার মতো অনেক বেশি ঘামের প্রবলেম আছে, তাদের জন্য এটা একটা মাস্ট have জিনিস। এটা আপনার সোয়েটিং এর প্রবলেমটাকে কন্ট্রোল করতে হেল্প করবে। প্রায় 40 আওয়ার্স এরও বেশি এটা লং লাস্টিং। প্লাস হচ্ছে এটা একদমই ড্রাই হয়ে থাকে, আন্ডারআর্মসে একদমই ভেজা ভাব থাকবে না। সোয়েটিং এর প্রবলেমের কারণে কিন্তু একটা ব্যাড ওডরের প্রবলেম হয়, ব্যাড ওডরটা হতে দিবে না। খুব সুন্দর সফট একটা রিফ্রেশিং স্মেল আসে। বেস্ট পার্ট হচ্ছে এটা আন্ডারআর্মসটাকে একদমই কালো হতে দিবে না। এইটার আরেকটা স্যাটিসফাইড থিং হচ্ছে এটা আপনি যত বেশি ইউজ করেন না কেন, এটা এত ইজিলি শেষ হয় না, অনেকদিন পর্যন্ত এটা একটা ইউজ করা যায়। পয়সা উসুল একটা জিনিস বলা যেতে পারে। যাদের প্রচুর পরিমাণে বাইরে যেতে হয়, ভার্সিটি গোয়িং বা অফিস গোয়িং আপুরা যারা আছেন, তাদের ব্যাগে একটা করে এটা রেগুলার ক্যারি করা উচিত। টোটাল তিনটা টাইপের ভ্যারিয়েন্ট আছে। এটা হচ্ছে ওয়াইল্ড ফ্রেশিয়া, এটাও বেশ রিফ্রেশিং একটা স্মেল। কম হচ্ছে গিয়ে পাউডারি ফিনিশ দিবে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে কোনো স্টিকিনেস বা কোনো কিছু নাই, পুরো পাউডার। ফেভারিট ওয়ান, এটা হচ্ছে পাউডার ফ্রেশ। এটা কি আমি মোস্ট অফ the time ব্যাগে ক্যারি করে থাকি। এটা একদম হচ্ছে যারা জনসন বেবি পাউডার ইউজ করেছেন তারা জানেন, একদম বেবি পাউডারের মতো স্মেল, এন্ড একদম হচ্ছে গিয়ে এটা ড্রাই হয়ে যায়। আমি শাওয়ার থেকে বের হওয়ার পর যেটা মোস্ট অফ the time এটা ইউজ করি, এটা হচ্ছে শাওয়ার ফ্রেশ, যেটা শাওয়ার থেকে বের হওয়ার পর খুবই রিফ্রেশিং একটা ফিল দেয়। হচ্ছে সারাদিন পর্যন্ত সুন্দর একটা স্মেল ধরে রাখে। যাদের ব্যাড ওডরের প্রবলেম আছে বডিতে, সারাদিন পর্যন্ত যারা একটা রিফ্রেশিং ফিল চান, তারা লেডি স্পিড এই স্টিক গুলো কিন্তু ট্রাই আউট করতে একদমই ভুলবেন না। রেগুলার বেসিসে ইউজ করতে থাকবেন, একদম আপনার ব্যাড ওডরের প্রবলেমটা অনেকাংশে কমে আসবে। কিন্তু তিনটা ভ্যারিয়েন্টই আমার স্টকে রেখে দিয়েছি। আমি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করেছি haircraftbd.com এই পেজটা থেকে। অলসো কারা কারা এই প্রোডাক্টটা ট্রাই করেছে আমাকে রিভিউ শেয়ার করতে ভুলবেন।